আজকের অনুষ্ঠানে আমরা চলে এসেছি সুব্রতদার কাছে। সুব্রতদা একজন শিল্পী, আমি ওনার পরিচয়টা আরেকবার নিয়ে নেব। আজকের প্রতিবাদী চিত্র ওনার হাত থেকে আমরা দেখব। সবাই আমরা প্রতিবাদ করছি, তো আজকে শিল্পী হিসাবে উনি ওনার তুলি থেকে কি বেরিয়ে আসে সেটাই আমরা দেখব। দাদা বলুন, সবাই তো আমরা প্রতিবাদ করছি, প্রতিবাদে রয়েছি, জানি না আমাদের কি হবে, তো এই সামাজিক পরিস্থিতিতে আপনি যদি কিছু বলেন।
হ্যাঁ, আমরা এখন যেই মুহূর্তে আছি এবং যেই পরিস্থিতির মধ্যে আছি, সেখানে আমাদের যেটা এখন ভেতর থেকে আসছে, এটার কোনো গল্প বা কোনো বিজ্ঞাপন নয়। এটা ভেতর থেকে আমাদের মন বলছে যে আমরা ঠিক নেই আসলে।
একদম আমাদের আত্মার টান, হ্যাঁ, যে গেছে সে আমার আত্মার আত্মীয়,
আমাদের আমাদের আত্মা, আমরা শান্তি পাচ্ছি না আসলে। আমাদের একটা কোথায় নিরাপত্তার একটা অভাব তো রয়েছে এবং আজকের সমাজকে আবার নতুন করে যদি আমরা সেই জায়গাতে আনতে না পারি, তাহলে আমরা ঐতিহাসিক ভুল করবো এবং আমাদের আগামী প্রজন্মের কাছে আমরা নিজেদেরকে সেই জায়গায়
অভাব, হ্যাঁ একদম। মানে বাংলা বাংলা যা করবে সেটাই সারা ভারত, মানে সারা পৃথিবী দেখে এক সময়, সেখানে বাংলার এই লজ্জাটা আমরা কিছুতেই মেনে নিতে পারছি না।
বাংলা হ্যাঁ, আমাদের প্রজন্ম আমাদের ক্ষমা করবে না যদি আজকে এই সময় যদি আমরা স্থির থাকি।
একদম।
আজকে আমাদের প্রতিবাদের জায়গা ভাষা নানাভাবে এসছে, কেউ গানের মধ্যে দিয়ে, তার লেখনির মধ্যে দিয়ে।
প্রত্যেক শিল্পী যে যেটা করেন, আমরা খুব ক্ষুদ্রাতি ক্ষুদ্র যে যেটা করি আমরা সেটা দিয়েই কিন্তু প্রতিবাদ করেছি।
হ্যাঁ, একদম তাই। এবং আজকে আমিও হয়তো আমার মনে হয় যে আমার কথা বলার থেকে কাজটা করলেই বোধহয় বেশি ভালো হবে, সেটাই বিশ্বাস করি আমি।
একদম দাদা, একদম
তা আমি নিশ্চয়ই আমার কাজের সময় আমি আমার এই বক্তব্যটাকে আমি বোঝানোর চেষ্টা করবো। আশা করি সকলের কাছে পরিষ্কার হয়ে যাবে বিষয়টা।
একদম একদম। আমরা শিল্পী মানেই তো তার কাছে রং, তুলি আর ক্যানভাস, সেটাতেই ফুটে উঠবে আজকের প্রতিবাদ। ধন্যবাদ দাদা।
অভয়ার রক্ত যাবে না তো ব্যর্থ, অভয়ার রক্ত যাবে না।